গাইস, আজকে আমরা একটা অনলাইন থেকে আইডি কিনবো, যেটাতে থাকবে হিপ হপ সাকুরা আর অসংখ্য plus dress up collection. And guys, আমরা তাকে বিকাশের টাকাও পাঠিয়ে দিব, দেখবো সে আমাদেরকে আইডিটা দিয়ে দেয় নাকি আমাদের সাথে স্ক্যাম করে। এন্ড গাইস, তার আগে আমি তোমাদেরকে কয়েকটা কথা বলে নিই। যদি আমি এই অ্যাকাউন্ট আনতে পারি তাহলে তোমাদের এখান থেকে যে কোনো একজনকে আমি এই অ্যাকাউন্টটা গিভই করে দিব। এন্ড গাইস, আমি এই অ্যাকাউন্ট আনতে পারি কিনা না আনতে পারি, তোমরা এই ভিডিওটা কোনো রকমের স্কিপ না করে ফুল ভিডিওটা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে আমি এই অ্যাকাউন্টটা আনতে পারছি কিনা। আর যদি তুমি এই চ্যানেলটা নতুন হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটা অন করে দাও। তারপর আমি অনেক চিন্তা ভাবনা করার পরে চলে গেলাম মিশনে। মিশনে যাওয়ার পরে আমি ভাবতাছি যাতে মিশনটা কই করা যাক। তারপর আমি ইউটিউবে বেছে নিলাম, আমার রিলেটেড কয়েকটা কিওয়ার্ড আমি এখানে সার্চ দিয়ে দিলাম। তারপর আমি এখান থেকে একজনের হোয়াটসঅ্যাপ নাম্বার কপি করে আমি চলে গেলাম হোয়াটসঅ্যাপে। আর গাইস, হোয়াটসঅ্যাপে কি কি কথা হয়েছে এবং কি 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 হয় নাই সবকিছু দেখতে থাকো ভিডিওতে। আর গাইস, বেশি দেরি না করে আমরা ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে মূল ভিডিওতে চলে যাই। ফার্স্ট আমি হোয়াটসঅ্যাপে চলে গেলাম, গিয়ে বললাম হাই। তারপর উনি বলতেছে কি ভাই? তারপর আমি বলছি এই নিন 1000 টাকার আইডি, এটা নিতাম। তারপরে উনি বলতেছে নিবেন? তারপর আমি বলছি হুম। তারপর আমি বলতেছি দাম কত রাখতে পারবেন, একটু কমায়া রাখেন যাতে নিতে পারি। উনি বলতেছে 1000 টাকা। তারপর আমি বললাম আচ্ছা ভাই একটু কম হবে, আমার কাছে 700 টাকা ছিল, 700 টাকায় দিতে পারবেন প্লিজ? উনি বলতেছে এত কম টাকায় আইডি হয় না। আমি বললাম কত টাকায় পারবেন? উনি বলতেছে 900 টাকা। আমি বলছি আচ্ছা ঠিক আছে ভাই। তারপর আমি আবার বলতাছি কিভাবে আইডি দেন? উনি বলতেছে টাকা দিয়ে ভিডিও কল দিবেন। তারপর আমি বলছি যদি মেরে দেন আপনাকে কিভাবে বিশ্বাস করব। তারপর উনি একটা ভয়েস দেয়, ভয়েসটা শোনো। উনি যে ভয়েসটা ফার্স্টে দিছে এই ভয়েসটা কোনো কিছু বোঝা যায় নাই, তার জন্য আমি বলছি ভাই কথা বোঝা যায় না, ভালো করে বলেন। তারপরে উনি আবার একটা ভয়েস দেয়, সেটা একটু শোনো।
ভাই, আপনি আমারে বিশ্বাস করতে পারেন।
মানে উনি বলতেছে ওনারে বিশ্বাস করতে পারবো।
বড় কষ্ট পাই, তুমি শুধু আমার বাইকটা দেখলা, ভিতরটা দেখলা না। ইচ্ছা করে বুকটা ছিঁড়া দেখায়।
আচ্ছা আচ্ছা থাক ভাই, আর বুকটা ছেঁড়া দেখানো লাগবে না। তারপর আমি বলতাছি ভাই সব জায়গায় তো আগে আইডি দে, কি হলো ভাই? তারপর উনি বলতাছে কিছু না ভাই, আইডি কি নিবেন? আমি বলছি ভাই নেওয়ার জন্যই তো আপনাকে মেসেজ দিলাম। তারপরে উনি বারবার এক কথাই বলতাছে আইডি নিবেন। তারপর আমি বলছি হ্যাঁ ভাই নিব, ভাই আগে আইডি দেন পরে টাকা দেই। তারপর উনি বলতাছে টাকা দিয়া ভিডিও কল দিবেন। বারবার শুধু ভিডিও কলের কথাই বলতাছে, বুঝলাম না কি ধান্দা। যাই হোক, তারপর আমি আবার বললাম ভাই আরো অনেক জায়গায় টাকা দিছি কিন্তু টাকা নিয়ে ব্লক করে দিছে, আপনাকে কি করে বিশ্বাস করি? তারপরে উনি বলতাছে টাকা দিয়ে ভিডিও কল দিবেন, টাকা দিয়ে ভিডিও কল দিবেন, ভিডিও কলে আইডি লগ ইন করাইয়া দিমু। ও তার মানে সে চাইতেছে তাকে আমি আগে টাকা দিয়ে দিই, তারপরে উনি ভিডিও কলের মাধ্যমে আইসা আমাকে অ্যাকাউন্টটা লগ ইন করাইয়া দিবে। তারপরে আবার আমি কথাটা ঘুরাই বলছি ভাই আইডিটা দেন তারপরে টাকাটা দেই, আমি তো এমন না যাতে আপনার টাকা মেরে দিব। তারপর উনি আমাকে বলতাছে ভাই মাফ করবেন। তারপর আমি বললাম কেন ভাই, আপনারটা আর আমারটা তো সেমই। তারপরে আমি আবারও বললাম আপনি টাকা নিয়ে ভিডিও কলের মাধ্যমে অ্যাকাউন্ট দিবেন, আগে আইডিটা দিলে কি হবে, পরে টাকা দেই। তারপর উনি বলতাছে মাফ করবেন, আপনি টাকা দিয়ে ভিডিও কল দিবেন। তারপর আবার বলতাছে যদি নেন তাহলে এমনি নিতে পারবেন। কিরে ভাই, মাগনা টাগনা দিয়ে দিল না? তারপর আমি আবারও বলতাছি ভাই আমি আপনাকে কি করে বিশ্বাস করবো, আপনি তো টাকা নিয়ে ব্লক করে দিতে পারেন। তারপরে উনি আমাকে বলতাছে আপনার বিশ্বাস হলে নিতে পারবেন, অনেক শখের আইডি, বুঝছেন? তারপর আমি বলছি জি ভাই বুঝতে পারছি। তারপর আমি ওর কথাটা শুনে আমিও একটু ঘুরে বললাম যাতে ভাই আমি অনেক কষ্ট করে টাকাটা ম্যানেজ করছি, আরে ভাই আমি অনেক জায়গায় গিয়ে টাকা মাইর খাইছি। তারপর উনি বলতেছে না ভাই সত্যি আইডি দিব।
প্রথম দেখার পর থেকে আমি পাগল হয়ে গেছি।
তারপর উনি আমাকে বলতেছে নিলে নিতে পারেন আপনার ইচ্ছা। তারপর আমি বলছি ভাই আমি তো আইডি নিতাম, যদি আমার আইডি না লাগতো তাহলে আমি আপনাকে মেসেজ দিতাম না। তারপর উনি আমাকে বলতাছে আপনি নিলে নিতে পারবেন। তারপর আমি আবারও বলতাছি জানি তো ভাই নিতে পারবো, কিন্তু আপনি দিচ্ছেন না। তারপরে বলতেছি এখন ভাই সব জায়গায় আগে আইডি তারপরে টাকা। তারপর উনি আমাকে বলতাছে ভাই আপনার যেখানে ভালো সেখান থেকেই আইডি নেন। আর গাইস পরবর্তীতে সে আমাকে আর কোনো মেসেজ টেসেজ দেয় না। অনেকক্ষণ পরে সে আমাকে মেসেজ দিছে, আর আমি সেটা তোমাদেরকে দ্বিতীয় ভিডিওতে দেখিয়ে দিব।